আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে ঈদের পঞ্চম দিনে দেখা করতে আসলাম লিচু ভাই, তারপর আসলে আমাদের স্বপন সরকার, আপনাদের সুপরিচিত সবাই চিনেন তাকে। এখানে আসছে মিরপুর থেকে, অনেক দূর থেকে চলে আসছে দেখা করতে। মাহিন দেওয়ান মিরপুর সাড়ে এগারো থেকে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তো আসছি সবার সাথে দেখা করতে। কেমন আছেন সবাই অবশ্যই বলবেন। লিচু ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম সকলকে, আমি ভালো আছি, সবাই ভালো থাকুক এটা জানি। কিন্তু আমার একটু ফেসবুকের সমস্যা ছিল, এতে আমি স্যারের সাথে দেখা করতে আসি। আর এখানে আসলে সব সমস্যার সমাধান হয়। আপনারা সকলেই এই জায়গায় আসবেন ইনশাল্লাহ।
যাই হোক সুমনের হাতে আমি মোবাইলটা দিলাম আর সবার জন্য ভালোবাসা রইল। ছোট ভাই কি ফেসবুকে কাজ করো?
হ্যাঁ ফেসবুক ফেসবুক আর হচ্ছে ইউটিউব।
করি। আমার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকও আছে।
সুমনের সাথে কেমনে পরিচয় ফেসবুকের মাধ্যমে?
আমার মামা লাগে।
আমার ভাগনা।
ও মামা লাগে। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আর ফেসবুকের এবং ইউটিউবের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার অফিসে আসবেন। আমার অফিসে, অফিসটা হলো সাভার বাজার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, একশো তিন নম্বর দোকান। আমার নাম স্বপন সরকার। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।